কি গো, এভাবে আর কতদিন চলবে? এখন তো বন্যার কারণে ঘরেও পানি ঢুকে যাবে মনে হচ্ছে। আর যদি কয়েক ঘন্টা এভাবে বৃষ্টি চলে তাহলে আর ঘরে থাকা যাবে না, পুরো ঘর তো পানিতে তলিয়ে যাবে। তুমি একটা কিছু করো না।
আমিও তো সেটাই ভাবছি, না জানি কি হবে, কোথায় যে যাই বলো তো। জমিদার মশাইকে এ ব্যাপারে খবর দিতে হবে, ওনার কাছে জানতে হবে যে এখন আমরা কি করব। এই দুর্দশার সময়ে একমাত্র জমিদার মশাই আমাদের সাহায্য করতে পারেন, তাছাড়া কোনো উপায় নেই গো বউ।
জমিদার সাহেব যেমন মানুষ, আমার মনে হয় না উনি আমাদের সাহায্য করবেন। চলো না আমরা কয়েকদিনের জন্য আমার বাপের বাড়ি থেকে ঘুরে আসি, ওটাই ভালো হবে। না হলে তো এখানে পানিতে টুইটুম্বুর হয়ে গেছে, এভাবে তো মারা যেতে হবে। চলো যাই।
আহা, তুমি বুঝতে পারছো না, আমাদের একটা মেয়েও তো আছে, তুমি কি সেটা ভুলে যাচ্ছ নাকি? ওকে নিয়ে এই এত পানির মাঝে আমরা কি করে যাই বলো তো? ওর যদি কোনো ক্ষতি হয় তখন সেটা কি হবে? তোমার জন্য কি ভালো হবে নাকি আমার জন্য ভালো হবে? এর একটা বিকল্প পদ্ধতি বের করতে হবে, তারপর না হয় দেখা যাবে।
রহিম মিয়া ওই বন্যার পানিতে সাঁতরাতে সাঁতরাতে জমিদার বাবুর কাছে যাওয়ার পরিকল্পনা করেন। যদি কোনো উপায়ন্তর হয় তাহলে খুশি হয়। কিন্তু তখনই সেখানে একটা গাছের উপর শাকচুন্নি বসেছিল। ও, এই মানুষদের জন্য একদণ্ড শান্তিতে থাকা যায় না। দেখে আসি এই মানুষটা কই যায়।
জমিদার সাহেব, ও জমিদার সাহেব, বাড়িতে আছেন নাকি জমিদার সাহেব? একটু বাহিরে বের হবেন? আপনার সাথে কোনো একটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে, একটু বের হন। কি হয়েছে ভাইয়া, এই দুপুরবেলা এরকম চেঁচামেচি করছো কেন? ধারের দরকার? এখন আমি ধার দিতে পারবো না বাপু, কি করবে করো গে, আমি এখন ধার দিতে পারবো না, আমার কাছে টাকা পয়সা নেই। আর বলো, কি কারণে হচ্ছে এত চিৎকার চেঁচামেচি করছো, জলদি বলো তো দেখি। না না জমিদার সাহেব, আজ আমার কোনো ধার চাই না। আজ এসেছি গ্রামবাসীদের পক্ষ থেকে আপনার কাছে সাহায্য চাইতে। আপনি তো জানেনই বৃষ্টির কারণে পুরো বন্যা হয়ে যাচ্ছে, এই এখন একটু থেমেছে, একটু পরে তো আবার বৃষ্টি চলে আসবে। এভাবেই তো চলতে আছে, এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা সবাই মারা যাব। যদি আপনার বাড়িতে সবাইকে ঠাঁই দিতেন।
হুম, কত বড় কথা! তোমাদের সবাইকে আমার বাড়িতে ঠাঁই দিয়ে কি আমি রাস্তায় থাকবো নাকি? তুমি কি আমার বাড়িটাকে ধর্মশালা মনে করেছো যে সবাইকে এখানে আমি ঠাঁই দিব? তোমরা কি করবে আমি জানি না, তবে আমার বাড়িতে কোনো ঠাঁইটাই হবে না বাবা। তোমরা বন্যার বাড়িতে কি করবে তা দিয়ে আমি কি করব? জমিদার হয়েছি বলে কি তোমরা আমার মাথা কিনে নিয়েছো নাকি ভাই? যাও এখান থেকে।
আহারে, কি নিষ্ঠুর জমিদার! ওইখানে সবগুলো মানুষ এভাবে বন্যায় ডুবে মরবে, আর এখানে জমিদার কিনা এভাবে করে বলছে যে কিচ্ছুই করতে পারবে না। ইস, আমাকে কোনো সাহায্য করতে হবে, দেখি কি সাহায্য করতে পারি। কি গো, জমিদারকে বলে কোনো কাজ হলো? তিনি কি রাজি হয়েছেন আমাদের সাহায্য করতে? তবে আমার যতদূর মনে হয় উনি সাহায্য করার জন্য রাজি হননি। কি বলো বলো?
হ্যাঁ গো বউ, তুমি ঠিকই বলেছিলে। ওই নিষ্ঠুর জমিদার আমাদের কথায় রাজি হলো না। আমাদেরকে কোনো সাহায্য করার জন্য উনি একদম পরিষ্কারভাবে মানা করে দিয়েছেন। আচ্ছা দেখি কোনোভাবে কিছু করা যায় কিনা, আর কতদিন এভাবে চলে সেটা দেখা যাক।
হ্যাঁ, এই বুদ্ধিটা অনেক ভালো হয়েছে। এইখানে একটা ভেলা রেখে দিলাম, আর প্রত্যেকটা বাড়ির সামনে এভাবে ভেলা রেখে দিব, তাহলে এই মানুষগুলোর আর চলাফেরা করতে কোনো অসুবিধে হবে না। আমার দ্বারা এতটুকুই সম্ভব ছিল। এখন আশা করি এই মানুষদের কোনো কষ্ট হবে না খাওয়া দাওয়ার। এই ভেলায় করে এখানে ওখানে খুব সহজেই যেতে পারবে। যাক বাবা, একটা ভালো কাজ।
বাহ, এবার তো গতবারের থেকেও ভালো বেল ধরেছে। এবার তো অনেকগুলো বেল ধরেছে। যাই হোক, এত সুন্দর সুন্দর বেল ধরেছে যে খুবই ভালো লাগছে। এবার পরিবার সহ এই সবগুলো বেল আরামায়েশে খেতে পারবো। এত সুন্দর সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে এখান থেকে, পাকলে না জানি আরো কত সুন্দর হবে বেলগুলো। এবার আমাদের বাগানে অনেকগুলো বেল হয়েছে, সেগুলো তোরা দুজনে মিলেমিশে খাবি, কোনো ঝগড়া করবি না। আর আমরা সবাই সেগুলো ভালো করে খাবো। আর তোদেরকে জুস বানিয়ে দিব, প্রতিদিন এক গ্লাস করে জুস খেতে হবে, বুঝতে পেরেছিস? বেলের শরবত খাওয়া অনেক উপকার শরীরের জন্য।
কিন্তু মা, আমাকে কিন্তু সব থেকে বড় বেল দুটো দিতে হবে, না হলে কিন্তু আমি বেলই খাবো না। আমাকেই কিন্তু বড় বড় বেল দিতে হবে। তুমি যদি মিনুকে দিয়েছো তাহলে কিন্তু আমি একটা বেলও খাবো না, আমি বলে দিলাম। আর কাছে সব থেকে বড় যে দুটো বেল থাকবে সেই দুটো আমার নামে লেখা থাকবে, বুঝেছো?
কেন রে আপু, তুই শুধু সবসময় বড় বড়গুলো বেছে নিস? আমারও তো বড় বড়গুলো খেতে ইচ্ছে করে, তাই না? বড় বেলগুলো কত মিষ্টি হয়, আমি ওগুলো খাবো। এবার যদি তুই নিয়েছিস না, তো তোকে দেখিস আমি কি করি। আমি বেলের গায়ে নাম লিখে দিয়ে আসবো যে এই বেল আমার আর ওই বেল আমার, বুঝছিস? সব সময় বড় বেল আমি খাবো, কেননা আমি তোর থেকে বড়, বুঝতে পেরেছিস? আর ছোট মানুষের এত বড় বড় বেল খেতে হয় না, ছোট মানুষের ছোট ছোট বেল খেতে হয়, আর বড় মানুষের বড় বড় বেল খেতে হয়। আমি যেহেতু তোর বড় বোন, তাই আমাকে তুই সব বড় বড় বেল দিবি, বুঝতে পারলি?
আহ, তোরা এত ঝগড়া করিস না তো, তোরা এক দণ্ড শান্তিতে থাকতে দিস না। সবে মাত্র বেলগুলো পেকেছে আর তোরা এখন থেকে ঝগড়াঝাটি লাগিয়ে দিয়েছিস। তোরা কি করবি করগে, আমাকে জ্বালাস না তো। কার কোন বেল লাগবে তোরা নিজেরা পেরে নিয়ে খেতে থাক।
খিদে পেটটা একদম চোচো করছে রে, আশেপাশে কোনো কিছু নেই যা খেয়ে আমি পেট ভরাবো। এই মানুষগুলো না এখন পশু পাখি মুরগি টুরগি এগুলো যে কিভাবে রাখে খাঁচায় বন্দি করে, খেতেও পারি না বাবা। আচ্ছা যাই হোক, কোথা থেকে যেন সুন্দর ঘ্রাণ আসছে, দেখতে হচ্ছে দেখতে হচ্ছে। আচ্ছা কোন দিক থেকে যেন আসছে? হ্যাঁ হ্যাঁ, ওই দিক থেকে আসছে। যাই যাই দেখি কি আছে ওখানে। আরে বাস, এখানে তো সেই সুন্দর সুন্দর বেল ধরেছে। এই বাগানটাতে এত বেল ধরেছে, বাহ বাহ, ঘ্রাণে একদম চারদিকে একদম মোমো করছে। এই বেলগুলোকেই খেয়ে থাকতে হবে কিছুদিন, তারপর দেখা যাবে।
তারপর শাকচুন্নি মিনুদের গাছে উঠে বেল খেতে থাকে মনের সুখে। এভাবেই কিছুদিন খেতে থাকে।
ওই ওই দেখ মিনু, ওই যে বড় দুটো বেল দেখতে পাচ্ছিস, ওই দুটো বেল আমার। ওই দুটো বেলে তুই একদমই হাত দিবি না। ওই দুটো পাকার পরে ওই দুটো বেল আমিই খাবো, বুঝতে পেরেছিস? তুই যদি হাত দিয়েছিস তো তোর খবর আছে, আমি বলে দিলাম। উফ আপু, তুইও না, ওই দুটো বেল আমার, আমি খাবো এবার বড় বড় বেল। তুই গতবারও বড় বড় বেল খেয়েছিস, আমি কিন্তু এটা কোনো মতেই সহ্য করব না। এবার আমি সবার আগে ওই বেল দুটো পেড়ে খাবো, তুই কিন্তু আমাকে কিচ্ছুটি বলতে পারবি না, আমি বলে দিলাম। আহ, তুই কথা শুনিস না একদমই। আমি তোর বড় বোন লাগি, আমার কথা তোর শোনা দায়িত্ব। ওই দুটো বেল আমিই খাবো, তুই ওই দুটো বেল আমাকেই পেড়ে দিবি, না হলে আমি কাউকেই খেতে দিব না। ওই দুটো বেল কিন্তু আমি নষ্ট করে দেব বলে দিলাম।
আহ, এই বাচ্চা মেয়ে দুটো এত চিল্লাচিল্লি করছে না, খুবই রাগ হচ্ছে। এই বাচ্চা মেয়ে, এই তোমরা দুজনকে একটু থামবে? না হলে কিন্তু এখন বেল খাওয়া বাদ দিয়ে তোমাদের দুজনে মাথা, ঘাড়, মুন্ডু সবকিছু একদম চিবিয়ে খাবো, তারপরে বেল খেও। ইস, বেল নিয়েও এরা ঝগড়াঝাটি করছে, বাবা রে বাবা, এত ঝগড়াঝাটি তোমরা করো কি করে? একটা বেল খেলেই তো হলো, তাই না? ওরে বাবা রে আপু, এ তো শাকচুন্নি, আমাদের গাছে শাকচুন্নি, এখান থেকে পালাও আপু, না হলে শাকচুন্নি বেলের বদলে নাকি আমাদেরই খেয়ে নেবে। আমি বেল খাবো না আপু, তুমি চলো চলো বাড়িতে চলো, মাকে বলতে হবে। মা মা, আজকে আমরা বাগানে একটা শাকচুন্নিকে দেখেছি, যে কিনা আমাদের বেল গাছে উঠে আমাদেরই বেল খাচ্ছিল এবং আমরা দুজন তর্ক করছিলাম দেখে আমাদের দুজনকে হুমকি দিয়েছে। তুমি কি শিগগিরই কিছু একটা করো আম্মু।
সে কি বলছিস রে? তাহলে তো পণ্ডিত মশাইকে নিয়ে আসতে হয়, না হলে তো এই শাকচুন্নি আমাদেরকে একটা বেলও খেতে দিবে না। আচ্ছা, আমি আজকেই পণ্ডিত ডাকিয়ে গাছটাকে মন্ত্রপুত করে। এই বলে মিনুদের বাগানকে মন্ত্রপুত করা হয় পণ্ডিত মশাইয়ের দ্বারা, যার ফলে শাকচুন্নি আর এই বাগানে ঢুকতে পারে না এবং মিনুরা সেই বেলগুলো অনেক আনন্দের সাথে খেতে পারে এবং শাকচুন্নি তাদের কোনো ক্ষতি করতে পারে না।